আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আমরা কথা বলবো ডিজিটাল ওয়েট স্কেল নিয়ে। আমরা যারা পশু পালনের সাথে জড়িত তাদের জন্য বলতে গেলে অনেকটা অত্যাবশ্যক হচ্ছে গরুর বা পশু পাখির ওজন দেয়া। আমরা যদি এটা কৃমিনাশক, অ্যান্টিবায়োটিক, ইঞ্জেকশান, ওষুধপত্র খাওয়াতে যাই, তাহলে প্রথমত কথা আসে এটা লাইভ ওয়েট কত কেজি, অর্থাৎ লাইভ ওয়েটের উপরে নির্ভর করেই আমাদেরকে ওষুধপত্র খাওয়াতে হয়। এমনকি গরুকে যে আমরা দানাদার খাবার সরবরাহ করি, এটাও কিন্তু লাইভ ওয়েটের উপরেই নির্ভর করে দিতে হয়। সাথে সাথে আরেকটি কথা না বললেই নয়, আপনি, আমি, আমরা যারা মোটাতাজাকরণ করছি, আমরা একটা গরুকে লালন পালন করছি পনেরো দিন, বিশ দিন, এক মাস, দেড় মাস, দুই মাস যাবত। এতে আমার যেদিন আমি ক্রয় করে নিয়ে আসলাম সেদিনের লাইভ ওয়েট কত ছিল, এতদিন দেখাশোনা, দেখভাল করা, খাওয়ানো, পরিশ্রম দেওয়া, খরচ করার পরে লাইভ ওয়েট কতটা গেইন করলো, এটা জানাও কিন্তু আবশ্যিক। তাহলে আমরা আমাদের ফার্মে মোটাতাজাকরণ এই প্রকল্পে লস করছি না লাভে আছি, এটা বের করা যায়। এই দিক বিবেচনায় লাইভ ওয়েটের প্রয়োজনীয়তা বিশেষ করে খামারিদের জন্য খুবই দরকারি। কিন্তু বর্তমানে ওয়েট স্কেল বাজারে পাওয়া যায় যা অনেক দাম, লোহার বা স্টিলের তৈরি বাজারে পাওয়া যায়, যা সর্বনিম্ন পঞ্চাশ ষাট হাজার টাকায় আমাদের ক্রয় করতে হয়। আমাদের মতো ছোট বা প্রান্তিক খামারিদের এত টাকা খরচ করে আসলে এই স্কেল তৈরি করা বা এই স্কেল বানিয়ে নেওয়া, ব্যবহার করা কঠিন। আপনারা জানেন যে গত বছর থেকেই আমি কাঠ দিয়ে প্রায় সেম, আপনার বলতে গেলে অনেক ক্ষেত্রে লোহা বা স্টিলের চেয়ে ভালো সার্ভিস দেয় এবং টেকসই মজবুত কাঠ দিয়ে ওয়েট স্কেল আমি তৈরি করে আসছি। আলহামদুলিল্লাহ আপনাদের ব্যাপক সাড়ায় এ পর্যন্ত পঞ্চাশটিরও অধিক আমি বিক্রি করেছি। আপনাদের যদি কারো কাঠের তৈরি ডিজিটাল ওয়েট স্কেল দরকার পড়ে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমাদের ওয়েট স্কেলে কী রকম আমরা কাঠ ব্যবহার করেছি, যা কতদিন পর্যন্ত টেকসই হতে পারে, সব বিস্তারিত।
দেখতে পাচ্ছেন আপনারা আমাদের এই যে কাঠের স্কেলের কাজ চলছে, মিস্ত্রিরা কাজ করতেছে। হুম, দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি স্কেলের কাজ চলছে। আসলে আমরা মিস্ত্রির সঙ্গে অবশ্য কথা বলবো যে আমরা এখানে কি কাঠ ব্যবহার করেছি এবং যে কাঠগুলো আর রয়েছে এগুলোর সাইজটা কি, অর্থাৎ স্কেলটা কি পরিমাণ, হ্যাঁ সব বিস্তারিত কিন্তু আমাদের আজকের ভিডিওতে থাকছে। অতএব কুরবানির সামনে গরু বেচা কেনা কিংবা যে কোনো সময়ের জন্যই গরু লাইভ ওয়েট নেওয়ার জন্য গরু মাংস বৃদ্ধি পাচ্ছে কিনা, ওষুধ খাওয়াবেন, বড়ই দরকার কিন্তু একটা স্কেলের। চলুন মিস্ত্রির সঙ্গে কথা বলি আমরা। হ্যাঁ মিস্ত্রি সাহেব বলেন তো, আমরা যে স্কেলটা তৈরি করছি এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছি?
এগুলো বলা হয় ইউক্যালিপটাস।
আচ্ছা, এটা মোটামুটি লম্বা মানে দৈর্ঘ্য এবং প্রস্থে কত ফুট কত ফুট রয়েছে?
লম্বাটা হচ্ছে আট ফুট আর খাটোটা হচ্ছে চার ফুট।
যদি এখন বলতেন যে এগুলোর মোটা কীরকম, যে কাঠগুলো ব্যবহার করা হচ্ছে লম্বা দেওয়া রয়েছে এবং খাটোই দেওয়া রয়েছে, এগুলো লম্বা কত কত ইঞ্চি কত ইঞ্চি লম্বা ব্যবহার করছেন?
লম্বাটা হচ্ছে আড়াই আড়াই, খাটোটা হচ্ছে দুই দুই।
আচ্ছা যাই হোক, এটা কতদিন টেকসই হতে পারে বলে আপনার মনে হয়? একটু টেকসইয়ের ব্যাপারে ধারণা দেন।
টেকসই বলতে পানিতে যদি পানি শীত এগুলো যদি না পায়, বৃষ্টির পানিতে যদি না ভেজে, তাহলে মনে করেন যে কমপক্ষে পনেরো বছর।
যে কমপক্ষে পনেরো বছর। তো যাই হোক দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা আমাদের এগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। হ্যাঁ, যেগুলো যেগুলো রেডি হয়েছে সেগুলো আমি দেখাচ্ছি এখন। এগুলো কিন্তু মোটামুটি রেডি। হুম, এগুলো আমরা আজকেই কুরিয়ারে দিয়ে দেবো, চলে যাবে। অতএব আপনাদের যাদের প্রয়োজন মনে হয় এই স্কেলগুলোর, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আপনারা দেখেন যে আমরা কিন্তু ভালো লোডসের ব্যবহার করেছি, ওয়াই জেড সি, এরপরে দুই টন ক্যাপাসিটিটা দেখালামই আমরা। হুম, আর এগুলো চায়না এবং খুবই মোটামুটি ভালো মানের, বর্তমান সময়ের এগুলো খুবই ভালো মানের। এবং ওসাকা, হ্যাঁ দুই টন ক্যাপাসিটি খুবই ভালো এবং দীর্ঘ সময় বা অনায়াসে ব্যবহার করা যায়। কাঠে তো জং ধরে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, আর এগুলো যদি বৃষ্টিপাতে না ভিজিয়ে কাঠ, তাহলে অনায়াসেই দীর্ঘ সময় ব্যবহার করা যায়। আর অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে, আপনি আপনাদেরকে বলবো, কারণ এর বিশেষ প্রয়োজন রয়েছে। আপনি একটা গরুকে ওষুধ খাওয়াচ্ছেন, খাওয়াবেন, লাইভের অনুযায়ী কী পরিমাণ ডোজ লাগবে, আপনি গরুর দীর্ঘদিন লালন পালন করছেন, কত টাকা খরচ হলো এ পর্যন্ত, কত কেজি ওয়েট গেইন করেছে ইত্যাদি অনেক দরকারই কিন্তু এটা লাগে। এবং এটাতে আরও অন্যান্য ওজনের কাজও কিন্তু আপনি করতে পারবেন। দেখুন আমরা যে মনিটরটা ব্যবহার করেছি, মনিটর কিন্তু খুব ভালো মানের মনিটর আমরা দিয়েছি। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই এক কথায় ভালো আছে। অবশ্যই আপনাদেরকে বলবো, আপনাদের যাদের দরকার রয়েছে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করলেই কিন্তু আমাদের সঙ্গে কথা বলে নিতে পারবেন। দেখুন গাড়িতে ওঠানো হচ্ছে, যেহেতু এগুলো এখন চলে যাবে খামারির বাসায়, ওঠানো হচ্ছে, একটি ওঠানো হয়েছে এবং দেখেন ওই যে আরও একটি ওঠানো হচ্ছে। হুম, আজকে মোটামুটি আমরা এগুলো বুকিং দেব দেশের বিভিন্ন জায়গায়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যেগুলো আপনার নোয়াখালীর লক্ষ্মীপুরে যাবে, এরপরে যশোরে যাবে, হুম, এবং মুন্সিগঞ্জ।
দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমাদের আরও কাজ চলমান, বেশ কিছু অর্ডার রয়েছে। আপনাদের যদি দরকার হয়, যদি মনে করেন, যেহেতু আমরা শুধুমাত্র খামারিদের জন্যই দিচ্ছি এটা, হ্যাঁ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা, চলে যাচ্ছে এখন কোরিয়ারের অফিসের উদ্দেশ্যে খাদ্যের বস্তা সহ। দেখতে পাচ্ছেন অনেকে খাদ্যের সহ অর্ডার আছে, যার জন্য খাদ্যের বস্তা সহ খাদ্যের বস্তা সহ দেওয়া হচ্ছে। তো দর্শক অবশ্যই ভালো থাকবেন, আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি এরকম ভালো কাজের জন্য আপনাদের থাকতে পারি পাশে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।